হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। সবাই এই ব্লগটা দেখবেন। অনেকদিন ধরে ভাবতাছি আমরা আমাদের ক্ষেতের মোচ উঠাবো। কিছু মানুষকে বলেছিলাম মোচ উঠাবো বলে, তারপর খেতে এসে দেখি অনেকগুলো মানুষ আসছে। আর আমি কখনো ভাবছিও না এতগুলো মানুষ আসবে। আর একটা কথা কি জানেন, ক্ষেতের মধ্যে যত মানুষ আসবে তত জলদি আমাদের মোচগুলো উঠে যাবে। এমনি তো ভালোই হয়েছে, যত মানুষ থাকবে তত জলদি আমাদের ক্ষেতের মোচগুলো উঠে যাবে, তাই না? আর আপনারা দেখেন মোচ কিভাবে উঠাচ্ছে। ওই যে দেখেন একটা বালতি নিয়েছে আর বালতির মধ্যে মোচ উঠাইয়ে রাখতাছে। এভাবে তারা মোচ তুলতেই থাকে। তারপরে যে বস্তাগুলো ভরে, তারপর আমরা এই বস্তাগুলো নিয়ে যাই বাড়িতে। দেখেন অনেকগুলো বস্তা ভরেছে, কেউ কেউ দুইটা বস্তা ভরেছে আর কেউ একটা বস্তা ভরেছে, এমন করে ভরতেই থাকে তারা। যবতুরতে ক্ষেত শেষ না হবে তবতুরতে তারা মোচ তুলতেই থাকে। আর আপনারা যে বস্তাগুলো দেখতাছেন, এই বস্তাগুলো এমন করে ভরবে ওটা বলার বাহিরে। একটা মানুষে কখনো এই বস্তাগুলো উঠাতে পারবে না, কমসে কম দুইটা মানুষ লাগবে এই বস্তাগুলো উঠাতে। একটা বস্তার মধ্যে কমসে কম 60-65 মোচ লয়। আজকের জন্য এই তুরিতে সবাই ভালো থাকেন আর সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।